ছোট সাইজের কিউট কিউট জিনিসগুলা আমার খুব পছন্দ। কয়েকদিন আগে গ্রামে একটা মেলায় গিয়েছিলাম, সেখানে দেখে এই ছোট ছোট হাঁড়ি পাতিলগুলা আমি কিনে এনেছি।
আর
এই ছোট মাটির চৌকাটাও আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ছি আজ
আজকে এই শখের চুলায় শখের হাঁড়ি পাতিলে রান্না করব। তো এই ছোট্ট চুলা ছোট্ট হাঁড়ি পাতিলে কিভাবে কি রান্না করলাম তা নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি।
বাসায়
বাসায় ছিল 4টা কোয়েল পাখির ডিম। চুলা এবং হাঁড়ি পাতিল যেহেতু ছোট, তাই ভাবলাম এখানে ছোট ডিম দিয়েই রান্না শুরু করি। ছোট ডিম এবং ছোট দেশি আলুগুলা আমি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি।
এবার
সুন্দরভাবে এখানে তেল দিয়ে একটু ভেজে নিলাম, সাথে একটু লবণ আর একটু হলুদও দিয়েছি।
সাত এক
একটু ভেজে নেওয়ার পর এখন এগুলা রান্না করব।
আমি
আমি ভেবেছিলাম প্রথমে রান্না করতে খুব অসুবিধা হবে, হয়তো নতুন চুলা আগুন ধরতে চাইবে না, কিন্তু অনেক ভালো রান্না করতে পেরেছি।
চুলা
চুলাটা খুব সুন্দরভাবে জ্বলছিল, রান্না করতে কোনো অসুবিধাই হয়নি, আরও আমার অনেক ভালো লেগেছে।
তাই এই
তো কাঁচামরিচ, পেঁয়াজ সবকিছু ভেজে এবার আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর আমি ডিমটা রান্না করে নিব।
আর
রান্নাটা কেমন হয়েছে তা আপনারা লাইভ রিভিউ দেখতে পারবেন, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
এই
তো আমি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, আর এবার ডিম আলুগুলা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিব।
এই
চুলায় রান্না করার জন্য আমি বাড়ি থেকে কিছু ছোট ছোট বাঁশ আর কিছু পাটের শুলা নিয়ে এসেছি, এগুলা দিয়ে বেশ ভালো জ্বলছিল।
পাট এই
তো দেখতেই পাচ্ছেন ডিম আলু কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি বেশ কিছুটা পানি দিয়ে দিব।
যেহেতু
যেহেতু আমি বারান্দায় রান্না করছি আর বারান্দায় বেশ অনেক বাতাস ছিল, তার জন্য একটু সমস্যা ফেস করতে হয়েছে, তবে তবুও রান্না খুব ভালো মতোই শেষ করতে পেরেছি।
এই
তো রান্নায় বলক চলে এসেছে, এখন রান্না তো প্রায় শেষের দিকে।
কে
আমাদের বাসাটা যেহেতু রাস্তার পাশে, তাই দিনে অথবা রাতে যে কোনো সময় ভয়েস দেওয়ার সময়ই বাহিরের শব্দ বেশি আসে, সেজন্য আসলে দুঃখিত।
সে এদিকে
এদিকে রান্নায় তো পাটের শুলা দিয়ে খুব সুন্দর মতো জ্বলছিল, শুলা দিয়ে রান্না করার কারণে শুলা থেকে অনেক ধোঁয়া হচ্ছিল।
তবে তো
দেখতে দেখতে খুব তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গিয়েছে।
এ
এবার একটু নেড়ে চেড়ে চেখে দেখবো আসলে রান্নাটা ঠিকঠাক মতো সবকিছু হয়েছে কিনা। ছোট্ট কড়াই, ছোট্ট চুলা, ছোট্ট হাতা খুন্তি দিয়ে রান্না করতে বেশ ভালো লাগছিল। এই তো ছোট্ট একটা চামচ দিয়ে ছোট একটা প্লেটে আমি বেড়ে নিচ্ছিলাম।
তরকারি
তরকারিটা রান্না করা দেখতে তো অনেক সুন্দর হয়েছে, কিন্তু খেতে কেমন হয়েছে একজনের কাছে লাইভ রিভিউ নিয়ে আসি, দেখি সে খাবারটা খেয়ে কি বলে।
চলুন এই তো
খাবারটা প্লেটে পরিবেশন করা শেষ, এবার গিয়ে রিভিউ নিয়ে আসি।
আমি মজা হয়েছে। তুমি একটু খাও খাও।
তুমি খাও। আমনি, রান্না কেমন হয়েছে?
এই তো দেখতেই পেলেন তার লাইভ রিভিউ। রান্নাটা অনেক মজা। আমার এই ছোট হাঁড়ি পাতিলের রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।
হয়েছে।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।